বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর গণিতের ষোলো দশমিক চার অধ্যায়ের এগারো থেকে অঙ্কগুলোকে সমাধান করব। এগারো নম্বর প্রশ্ন, একটি আয়তকার কাঠের বাক্সের বাইরের মাপ যথাক্রমে আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার। এর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটাশি বর্গ সেন্টিমিটার। বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। তো আমাদেরকে প্রশ্নটা ভালো করে বুঝতে হবে। এখানে আয়তকার কাঠের বাক্সের বাইরে মাপ দেওয়া আছে, যেখানে দৈর্ঘ্য হচ্ছে আট সেন্টিমিটার, প্রস্থ ছয় সেন্টিমিটার এবং উচ্চতা হচ্ছে কত? ষাট সেন্টিমিটার। একটু খেয়াল করো, আমরা একটু বোঝার জন্য যদি চিত্র আঁকি, যদিও পরীক্ষার সময় চিত্র দেওয়া এসেনশিয়াল না। মনে করো আমাদের এরকম একটা কাঠের বাক্স আছে, ওকে, কাঠ একটু মোটা হবে তো নাকি, মানে কাঠের একটু পুরুত্ব থাকবে তো নাকি? আমি একটু বোঝার জন্য দেখাই দিচ্ছি, একটু সবাই মনোযোগ দিয়ে দেখো। বাস দেখো, এখন একটু সবাই মনোযোগ দাও। এই যে বাইরের যে মাপটা আছে, বাইরের বাইরে থেকে বাইরে এই জায়গাটা যতটুকু, ভিতর থেকে ভিতর এই জায়গাটা কি ততটুকু? আরো ছোট না? তাহলে দেখো বাইরে যে মাপটা আছে এটা কিন্তু বড়, আর ভিতরের মাপটা কিন্তু ছোট। কতটুকু বড় বা কতটুকু ছোট? কাঠ যতটুকু মোটা ঠিক ততটুকু। কথা বুঝছো কিনা? কাঠ যতটুকু মোটা বাইরের মাপটা ঠিক ততটুকু বড়, ভিতরের মাপটা ঠিক ততটুকু ছোট। কথা বুঝছো আমার? এখন প্রশ্নে আমাদেরকে বাইরে মাপ দেওয়া আছে, মানে কাঠ সহ। বাইরে মাপ বলতে কি বোঝায়? এই কাঠ সহ দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা দেওয়া আছে। এখানে প্রশ্ন বলছে বাক্সের বাইরের মাপ যথাক্রমে আট সেন্টিমিটার, ছয় সেন্টিমিটার ও চার সেন্টিমিটার। এর মানে বাইরের দৈর্ঘ্য হচ্ছে তোমার আট সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে ছয় সেন্টিমিটার আর উচ্চতা হচ্ছে ষাট সেন্টিমিটার। ঠিক আছে। আর প্রশ্ন আরেকটু অংশ দেওয়া আছে, এখানে বলছে এর ভিতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটাশি বর্গ সেন্টিমিটার। কিসের? ভিতরের। তো দেখো মাপগুলো হচ্ছে বাইরের, আর এখানে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল যেটা আছে এটা হলো ভিতরের, কত? আটাশি বর্গ সেন্টিমিটার। এখন আমাদেরকে বাইর করতে বলছে আয়তকার সরি বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করো। আমাদেরকে কি নির্ণয় করতে বলছে? কাঠের পুরুত্ব, মানে কাঠটা কতটুকু মোটা সেটা বাইর করতে বলছে। তো আমরা ধরে নিই কাঠের পুরুত্ব মানে এই কাঠটা হচ্ছে তোমার এক সেন্টিমিটার মোটা। কত সেন্টিমিটার? এক সেন্টিমিটার মোটা বা চওড়া, মানে কাঠের পুরুত্ব আমরা এক সেন্টিমিটার ধরে নিব। বল আমার কথাগুলো বুঝছো? যদি বুঝিয়ে দেখো এখন দেখো অঙ্ক সহজ হবে। তাহলে যেহেতু বাইরের মাপ দেওয়া আছে আর ভিতরে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে বাইরের মাপ থেকে আমাদেরকে ভিতরের মাপগুলো বের করতে হবে। কি বের করতে হবে? ভিতরের মাপগুলো। বলো আমার কথা বুঝছো? তো দেখো আমরা শুরু করতেছি, বিসমিল্লাহ। এগারো নম্বর, কেমন? তাই দড়ি আয়তকার কাঠের বাক্সের কাঠের পুরুত্ব সমান এক সেন্টিমিটার।
তাহলে আমরা ধরে নিচ্ছি আয়তকার কাঠের বাক্সের কাঠের পুরুত্ব হচ্ছে এক সেন্টিমিটার। দেখো বাইরে মাপ দেওয়া আছে, মানে বাইরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। তাহলে ভিতরটা বাইর করতে হলে কি করতে হবে? এক্সটা বিয়োগ করতে হবে। এখন আসো দৈর্ঘ্য বরাবর এক্স কয়টা আছে, এটা হচ্ছে আমাদের দৈর্ঘ্য। ওকে, বড় পাশ যেটা সেটা হচ্ছে দৈর্ঘ্য। এখন দেখো দৈর্ঘ্যের এই পাশে কিন্তু কাট আছে, এই পাশেও কাট আছে, তাহলে এই পাশে একটা এক সেন্টিমিটার, এই পাশে আরেকটা এক সেন্টিমিটার। তখন যখন আমরা ভিতরের দৈর্ঘ্য বাইর করবো তখন আমাদেরকে আট থেকে একটা এক্স, একটা এক্স, দুইটা এক্স বিয়োগ করতে হবে। যখন আবার আমরা ভিতরের প্রস্থ বাইর করবো ঠিক তখনও দেখো এখানে কাট আছে, এখানেও কাট আছে, তখন আমাদেরকে কি করতে হবে? ছয় থেকে দুইটা এক্স বাদ দিতে হবে। কথা বুঝছো তো আমার? তো দেখো তাহলে সুতরাং বাক্সের ভেতরের দৈর্ঘ্য সমান, দেখো বাইরের দৈর্ঘ্য কত? আট না? তাহলে এইট মাইনাস এখানে কাট দৈর্ঘ্য বরাবর এদিকেও আছে এদিকেও আছে না, তাহলে এদিকে একটা এক্স এদিকে আর একটা এক্স, দুইটা এক্স, তাহলে মাইনাস টু এক্স সেন্টিমিটার। এটা বুঝছো সবাই? তাহলে আমরা বাক্সের ভিতরের দৈর্ঘ্য পেয়ে গেছি। এবার প্রস্থ বের করবো একইভাবে, বাক্সের ভিতরের প্রস্থ দেখো বাইরের প্রস্থ কত? ছয়, তাহলে সিক্স মাইনাস এদিকেও একটা কাট আছে এদিকেও কাট আছে, তাহলে এদিকে যদি কাঠের পুরুত্ব এক্স হয় এদিকেও কাঠের পুরুত্ব এক্স, তাহলে কয়টা এক্স হলো? Two x centimetre. এবার উচ্চতা বাইর করো, উচ্চতা দেখো বাইরের উচ্চতা কত? ফোর, তাহলে বাইরের উচ্চতা যদি ফোর হয়, বাইরে তো সেম ভাবে তো উচ্চতা নিচে এবং উপরে দোনো পাশে কাট আছে, তাহলে দোনো পাশে কাঠের পুরুত্ব এক্স করে হলে কয়টা কয়টা এক্স? দুইটা এক্স, টু এক্স সেন্টিমিটার। বাস এতটুকু সমস্যা আছে কিনা কারা বলো? তাহলে আমরা বাক্সের ভিতরে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বের করে নিচ্ছি। কারণ প্রশ্নে বলে দিছে বাক্সের ভিতরে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল কত? আটাশি বর্গ সেন্টিমিটার। তাহলে যেটা দেওয়া আছে এটা আমরা একটু লিখে নিই। কি দেওয়া আছে? ভিতরে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটাশি বর্গ সেন্টিমিটার। তাহলে দেওয়া আছে বাক্সের ভেতরের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল সমান আটাশি বর্গ সেন্টিমিটার। বলো বুঝছো কিনা এটা? তাহলে প্রশ্ন দেওয়া আছে বাক্সের ভিতরে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটাশি বর্গ সেন্টিমিটার, আমরা এটা লিখে নিছি। এবার আসো সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের জায়গায় আমরা সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র অ্যাপ্লাই করব। সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল জানি তো, আয়তকার ঘনবস্তুর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র two into A B plus B C plus C A. A হচ্ছে দৈর্ঘ্য, বি হচ্ছে প্রস্থ, সি হচ্ছে উচ্চতা। তো আমরা এই জায়গায় এর মান মানে দৈর্ঘ্য বসাবো, বি জায়গায় বির মান মানে প্রস্থ বসাবো, আর সি জায়গায় সি মান মানে উচ্চতা বসাবো। ওকে, তো দেখো সূত্র অ্যাপ্লাই করতেছি। তাহলে two into A B, A কত দৈর্ঘ্য মানে eight minus two X, B কত প্রস্থ মানে six minus two X, C কত উচ্চতা মানে ফোর মাইনাস টু এক্স। তাহলে টু ইন্টু এ বি অর্থাৎ eight minus two X into six minus two X plus B C অর্থাৎ six minus two x into four minus two x plus C, C হচ্ছে কত ফোর মাইনাস টু এক্স আর এ হচ্ছে কত এইট মাইনাস টু এক্স। বলো তো সবাই বুঝছো কিনা? এদের সমান চিহ্ন আছে, সমান চিহ্ন দিলাম, আটাশির আটাশি দিয়ে দিলাম, বলো বুঝছো? তাহলে সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের জায়গায় আমরা সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল দিয়ে দিছি। তবে শর্ত হচ্ছে এ জায়গায় এর মান বসাইছি, বি জায়গায় বির মান এবং সি এর জায়গায় সি এর মান। এবার আসে একটু ক্যালকুলেশন করে নিই আমরা। তাহলে বা দেখো তো দুই এটা কি আকার আছে এখানে, ওইদিকে গেলে কি হবে, তোমরা কাটিয়ে আমি বোঝানোর জন্য কাটতেছি। তাহলে দেখো দুই দিয়ে আমরা যদি আটাশিকে ভাগ করে দিই বা কাটাকাটি করি তাহলে কত থাকবে চুয়াল্লিশ, বুঝছো? দুই এটা গুণ, ওইদিকে গেলে কি হবে ভাগ, তাহলে দুই দিয়ে আটাশিকে ভাগ করলে চুয়াল্লিশ। এবার এখানে গুণ করো, এটা আমরা জানি তো সবাই, প্রথমে আট এটা এই দুটোটাকে গুণ করবে, আটের কাজ শেষ হলে এবার টু এক্স এটা দুটোটাকে গুণ করবে, জানি তো এটা। তো আট দিয়ে ছয়কে গুণ করো ছয় আটা আটচল্লিশ, মাইনাসের মাইনাস আট দিয়ে টু এক্স কে গুণ করো ষোলো এক্স, তারপর দেখো মাইনাসের মাইনাস, এবার আটের কাজ শেষ, এবার টু এক্স এর কাজ, টু এক্স দিয়ে সিক্স কে গুণ করো তাহলে বারো এক্স, এটা মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স দিয়ে টু এক্স কে গুণ করো ফোর এক্স স্কোয়ার। ওকে, এবার আসো এখানেও সেম কাজে প্লাসে প্লাস দিলাম, আবার ছয়টা দুটোকে গুণ করবে, তাহলে ছয় দিয়ে চারকে গুণ করলে চার ছয় চব্বিশ, মাইনাস ছয় দিয়ে টু এক্স কে গুণ করলে বারো এক্স। ওকে, ছয়ের কাজ শেষ, এবার minus two x, minus two x দিয়ে ফোর কে গুণ করলে মাইনাস এইট এক্স, মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স দিয়ে টু এক্স কে গুণ করলে ফোর এক্স স্কোয়ার। বলো ঠিক আছে? তারপর দেখো প্লাসে প্লাস এখানেও সেম, প্রথমে ফোর এটা দুটোকে গুণ করবে, তাহলে ফোর দিয়ে এইট কে গুণ করলে বত্রিশ, কেমন, মাইনাস ফোর দিয়ে টু এক্স কে গুণ করলে এইট এক্স। এবার আসা আবার মাইনাস টু এক্স দুটোটাকে গুণ করবে, তাহলে মাইনাস টু এক্স দিয়ে এইট কে গুণ করলে ষোলো এক্স, মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স দিয়ে টু এক্স কে গুণ করলে ফোর এক্স স্কোয়ার। বলো তো ঠিক আছে কিনা? এবার আসে এটা প্লাস চুয়াল্লিশ, এদিকে আসলে কি হবে মাইনাস চুয়াল্লিশ, সমান সমান আর কিছুই নেই মানে জিরো। বলো তো বুঝছো কিনা সবাই? তাহলে আমরা এই দোনোটাকে এই দোনোটাকে এই দোনোটাকে গুণ করে বসে দিছি, এটা প্লাস চুয়াল্লিশ সমান চিহ্নের বামে আসলে হবে কি মাইনাস চুয়াল্লিশ, তাহলে সমান সমান আর কিছুই নাই মানে জিরো। এবার আমরা যোগ করব, তো যোগের সময় অবশ্যই প্রথমে ফার্স্ট যেটার বেশি সেটাকে করব, তারপর যেটা কম সেটাকে, অর্থাৎ আদর্শ রূপে লিখবো, কেমন? তো দেখো এখানে ফোর এক্স স্কোয়ার, এখানে এক্স এর পাওয়ার সবচেয়ে বেশি কত দুই না, তাহলে plus four x square plus four x square plus four x square কত হয়েছে বলো তো বারো এক্স স্কোয়ার। ওকে, তাহলে four x square plus four x square plus four x square কত বারো এক্স স্কোয়ার। এবার এক্স এটা যোগ করব, দেখো মাইনাস ষোলো এক্স মাইনাস বারো এক্স মাইনাস আঠাশ এক্স মাইনাস আঠাশ এক্স মাইনাস বারো এক্স মাইনাস চল্লিশ এক্স মাইনাস চল্লিশ x minus eight x minus আটচল্লিশ এক্স মাইনাস আটচল্লিশ x minus eight x minus ছাপ্পান্ন এক্স মাইনাস ছাপ্পান্ন এক্স মাইনাস ষোলো এক্স, তাহলে মাইনাস বাহাত্তর এক্স কত হয়েছে?
মাইনাস বাহাত্তর এক্স। আমরা জানি চিহ্ন একই রকম হলে যোগ হয়, এক্ষেত্রে যে চিহ্ন আসে আসে ওই চিহ্ন চলে আসে, আর চিহ্ন ভিন্ন হলে বিয়োগ হয়, এক্ষেত্রে যে বড় তার চিহ্ন আসে। ওকে, তাহলে একশো যোগ করা শেষ। এবার সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করবো। এটা দেখো প্লাস আটচল্লিশ, এটা প্লাস চব্বিশ, এটা প্লাস আটচল্লিশ প্লাস চব্বিশ কত হয়েছে? প্লাস বাহাত্তর, প্লাস বাহাত্তর প্লাস বত্রিশ, তাহলে প্লাস কত? একশো চার, বাহাত্তর দুই চার আর তিরিশ, একশো চার, একশো চার। তারপর দেখো মাইনাস চুয়াল্লিশ, তাহলে প্লাস একশো চার থেকে মাইনাস চুয়াল্লিশ গেলে কত? ষাট, প্লাস ষাট। কেমন বলো তো, বুঝছো কিনা? তাহলে সমান সমান জিরো। ওকে, তাহলে প্রথম আমরা এক্স স্কোয়ার গুলো যোগ করে বসাইছি, তারপরে এক্স এর গুলো যোগ বিয়োগ করে বসাইছি, তারপরে সংখ্যাগুলো যোগ বিয়োগ করে বসাইছি। বলো বুঝছো কথা? এবার আসো, এখানে বারো আছে, এখানে বাহাত্তর আছে, এখানে ষাট আছে। দেখো সবগুলো কিন্তু বারো দিয়ে বিভাজ্য, বা সবগুলোকে বারো দিয়ে ভাগ যায়। বারোকে বারো দিয়ে ভাগ যায়, বাহাত্তরকেও বারো দিয়ে ভাগ যায়, ষাটকেও বারো দিয়ে ভাগ যায়। যেহেতু ভাগ যায় তাহলে আমরা ভাগ করে ছোট করে নিব। তো আসো ভাগ করি। বারো এক্স স্কোয়ারকে বারো দ্বারা ভাগ করলে কত? শুধু এক্স স্কোয়ার নাকি? বারোকে বারো দিয়ে ভাগ করলে বারো একে বারো এক। যদি না বোঝো তাহলে এভাবে দেখো, এই যে বারো আছে, বারো দিয়ে ভাগ করা মানে বারো বারো কাটা, তাহলে বাকি আছে এক্স স্কোয়ার মাইনাস এ মাইনাস বাহাত্তর এক্স কে বারো দ্বারা ভাগ করলে কত? ছয় বারো বাহাত্তর, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর নাকি? আর এক্স এর এক্স, এটা না বুঝলে এভাবে দেখো, আছে তোমার বাহাত্তর, আমরা বারো দিয়ে ভাগ করতেছি, তাহলে বারো একে বারো, ছয় বারো বাহাত্তর, বলো ঠিক আছে? প্লাস এর প্লাস, এবার ষাটকেও বারো দিয়ে ভাগ করো, তাহলে পাঁচ বারো ষাট is equal to zero. বলো বুঝছো? তাহলে আমরা সবগুলো পদকে কি করছি? বারো দিয়ে ভাগ করছি। এখানে ইচ্ছে করে নোট দিতে পারো, বারো দিয়ে ভাগ করে পাই, ঠিক আছে? এবার আসে এখানে কয়টা পদ আছে? এক দুই তিন। তাহলে কি করতে হবে? মিডল টার্ম জানা আছে তো আমাদের। দেখো আমি উপর থেকে একটু মুছতেছি, সবাই একটু মনোযোগ দাও। দেখো তাহলে বা মিডল টার্মের নিয়ম মনে আছে তো? এক লাইনে করবো আমরা, যেহেতু অঙ্ক এমনি অনেক বড় হয়ে গেছে। মিডল টার্মের নিয়ম হচ্ছে, দেখো প্রথমে আমরা শেষের সংখ্যাটার দিকে তাকাবো। কার দিকে? শেষের সংখ্যাটার দিকে। এই সংখ্যার আগে যদি প্লাস চিহ্ন থাকে তাহলে এটাকে ভেঙে আমরা যোগ করে মাঝখানেটা মিলাবো, আর এই সংখ্যাটার আগে যদি মাইনাস চিহ্ন থাকে তাহলে এটাকে আমরা ভেঙে বিয়োগ করে মাঝখানেটা মিলাবো। এখন দেখো শেষের সংখ্যা কি চিহ্ন আছে? প্লাস, তাহলে এটাকে ভেঙে কি করে মিলাবো? যোগ করে আমরা এটা মিলাবো। তো পাঁচকে ভেঙে ছয় মিলাও তো যোগ করে পারবে? এই দেখো এক একভাবে পাঁচ একে পাঁচ, পাঁচ একে কত? পাঁচ, আর পাঁচ আর একে যোগ করলে দেখো ছয় হয়ে গেছে, ঠিক আছে না? আর আমরা কি করে মিলাইতেছি? যোগ করে। যোগ করে যদি মিলাই তাহলে মাঝখানে যে চিহ্ন আছে দোনোটার আগে সেই চিহ্নটা দিতে হবে। ওকে, আর মাঝখানে চলক কি আছে? এক্স, তাহলে দোনোটার আগে চলক দিয়ে দাও। অর্থাৎ এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ বা মিডল টার্ম করি তাহলে আমাদের উত্তর হবে কত? X minus five into x minus one. তাহলে x minus five into x minus one সমান জিরো। বলো বুঝছো? এবার আমরা জানি দুইটি রাশির গুণফল জিরো হইলে হয় প্রথমটি সমান জিরো অথবা দ্বিতীয়টি সমান জিরো। দুটি রাশির গুণফল জিরো হইলে হয় প্রথমটি সমান জিরো অথবা দ্বিতীয়টি সমান জিরো। কিন্তু কথা আছে, এখানে ফার্স্টে বলে দিছে বাক্সের বাইরের মাপ বলে দিছে তোমার আট, ছয় এবং চার, নাকি? আটটা হচ্ছে দৈর্ঘ্য, ছয় হচ্ছে প্রস্থ, চার হচ্ছে উচ্চতা, চার হচ্ছে কি উচ্চতা। এখন তোমরাই বলো, সাইজ যদি উচ্চতা হয় তাহলে কাঠের পুরুত্ব কি তার থেকে বেশি বা কম বেশি হইতে পারবে? আমি একটা বাক্স বানাবো কাঠ দিয়ে, এখন কাঠের উচ্চতা যদি হয় ষাট সেন্টিমিটার, সরি বাক্সের উচ্চতা যদি হয় ষাট সেন্টিমিটার, তাহলে কাঠের পুরুত্ব কি ষাট সেন্টিমিটার হওয়া সম্ভব? তাহলে আমরা কিভাবে বানাবো? এটা কি সুযোগ আছে? সম্ভব হবে? সম্ভব না, যেহেতু কাঠের উচ্চতা ষাট সেন্টিমিটার দেওয়া আছে, সরি কি জানি বলে, যেহেতু বাক্সের উচ্চতা ষাট সেন্টিমিটার দেওয়া আছে তাহলে কাঠের পুরুত্ব ষাট সেন্টিমিটার বেশি হওয়ার কোনো সুযোগ নাই। এর জন্য এই যে এক্স মাইনাস ফাইভ যেটা, এটা গ্রহণযোগ্য হবে না। বলো বুঝছো? যদি বলো না স্যার বুঝিনি, তাহলে একটু বুঝার জন্য দেখাই। এখানে তো আমরা কি লেখার কথা, এক্স মাইনাস ফাইভ সমান জিরো লেখার কথা না? তাহলে এক্স সমান সমান কত? পাঁচ, আর এক্স কে কাঠের পুরুত্ব, তো দেখো কাঠের পুরুত্ব তো তোমার বাক্সের উচ্চতা থেকে বেশি হয়ে যেতেছে, তাহলে এটা কি সম্ভব? সম্ভব না, তাহলে এটা গ্রহণযোগ্য না। ওকে, তো এটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে এটা অবশ্যই জিরো হবে। তাহলে সুতরাং x minus one is equal to কত? জিরো। যেহেতু x minus five is not equal to zero, এটা জিরো হওয়া কখনোই সম্ভব নয়, এই জন্য এটা জিরো হবে না। এটা জিরো না হলে এক্স এর মান কত হবে? এক্স মাইনাস ওয়ান এর মান কত হবে? জিরো হবে। এবার কাজ করো, তাহলে বা এক্স রেখে দিলাম, মাইনাস ওয়ানের দিকে আসলে কত হবে? Plus one. বলো বুঝছো? তাহলে আমরা কাঠের পুরুত্ব কত পেয়েছি? এক সেন্টিমিটার, নাকি? কি বের করতে বলছে আমাদেরকে? বাক্সটির কাঠের পুরুত্ব নির্ণয় করা। বাক্সটিতে কাঠের পুরুত্ব নির্ণয় করা। তো দেখো নির্ণয় করা তো শেষ। তাহলে অতএব বাক্সটিতে কাঠের পুরুত্ব সমান এক সেন্টিমিটার। বলো বুঝছো কিনা? তাহলে আমাদেরকে বলছে কাঠের পুরুত্ব নির্ণয় করার জন্য, তো আমরা লিখছি অতএব বাক্সটিতে কাঠের পুরুত্ব এক সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। বলো সবাই বুঝছো? সমস্যা নাই তো?